হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপি হলো ভুনা খিচুড়ি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। এখানে আমি পোলাওয়ের চাউল নিয়েছি, এগুলো হলো আতাশেল চাউল। এই চাউল দিয়েই আমি খিচুড়ি রান্না করে আপনাদেরকে দেখাবো। এখানে চাউলটা ধুয়ে নিয়ে আসলাম। এর মধ্যে 4-5টা কাঁচামরিচ মাঝখানে একটু ফালি করে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, আধা চামচের একটু বেশি হলুদের গুঁড়া দিলাম, 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে 2 টুকরা দারুচিনি দিলাম, 3-4টা এলাচ দিলাম। এখন রান্না করার জন্য চুলায় চলে গেলাম। চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, 1.5 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা খিচুড়িতে দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজ কেটে রেখেছি তা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আমি ভেজে নিব। পেঁয়াজটা একটু লালচে কালার হয়ে আসলেই এর মধ্যে চাউলগুলা দিয়ে দিব। আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে চাউলটা নিয়েছি তা দিয়ে দিলাম। এখন চাউল দেওয়ার পর আমি ভালো করে চাউলটাকে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিলে খিচুড়ি খেতে ভালো লাগে। আমি ভালো করে চাউলটাকে কষিয়ে নিচ্ছি। চাউলটা আমার কষানো প্রায় হয়ে গেছে। চাউলটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমার 3 পট চাউল নিয়েছি। 3 পটে 6 কাপ পানি দিতে হয়, কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। চাউলটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব, গরম পানি। পানিটা আমি আগেই গরম করে রেখেছি, মানে বলক তুলে রেখেছি। এই বলক তোলা পানি আমি দিয়ে দিলাম চাউলের মধ্যে। এখন ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব খিচুড়ি। আমি খিচুড়িটা নেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ রান্না করলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি খিচুড়িটাকে নেড়ে দিলাম।
এখন আবারও ঢেকে দিব 4-5 মিনিটের জন্য। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিট পরে ঢাকনা তুলে দেখি পানিটা অনেকটাই গেছে। এখন আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 3-4 মিনিটের জন্য। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পরে ঢাকনা তুলে দেখি খিচুড়ির পানি একদমই শুকিয়ে গেছে আর খিচুড়িটাও আমার হয়ে গেছে। এখন আমি এই খিচুড়ি নেড়ে চেড়ে নামিয়ে নিব বা দমে বসিয়ে রাখব যাতে গরম থাকে। এখন আমি খিচুড়িটাকে চুলার থেকে নামিয়ে নিলাম। কেমন লাগলো আমার এই রেসিপিটি? ভুনা খিচুড়ি খেতে অনেকেই পছন্দ করে। আমি যেভাবে রান্না করেছি সেভাবে একবার রান্না করে খেয়ে দেখেন, আশা করছি ভালো লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লাগে।